Hi all, welcome back to my channel Travel with Simi। আজকে চলে এসেছি Oregon এর আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আগের ভিডিওটা যারা যারা তোমরা দেখেছো, সেখানে আমি দেখিয়েছি Oregon এর পেন্টেড হিলস কীরকম হয়, মানে Oregon এর ডেজার্ট সাইডটা অনেকটা। কিন্তু আজকে আমি দেখাবো Oregon এর যেখানে স্নোফল হয়। আর এটা হচ্ছে জায়গাটার নাম, আমরা যেখানে আজকে যাচ্ছি, তো সেই জায়গাটার নাম হচ্ছে Crater lake. Crater লেকের ভিডিও আমরা আমি আগেও দিয়েছিলাম, তোমরা যদি খেয়াল করে থাকো, আমরা অলমোস্ট এক দেড় বছর আগে Crater lake গিয়েছিলাম, তো সেখানকার ভিডিও আমি পোস্ট করেছিলাম। বাট তখন আমরা সামার টাইমে গেছিলাম, কিন্তু উইন্টার টাইমে Crater lake কীরকম দেখতে হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো প্লিজ, তাহলে আমি তোমাদের পুরো ভিডিওটা ডিটেলসে দেখাতে পারবো। Crater lake যাওয়ার পথে রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো মাইলকে মাইল পুরো একদম ধুধু মাঠের মতো, কারণ এগুলো হচ্ছে সব মানে ফার্ম এরিয়া, তো ফার্মিং হয় এখানে। তো মানে একদম পাহাড়ের ওপরে এই জায়গাটা। আর Crater লেকটা হচ্ছে অনেকটা উঁচুতে, আর এটাকে বলে, এই লেকটা হচ্ছে সব থেকে হাইয়েস্ট লেক আর সব থেকে ডিপেস্ট লেক ইউএসের মধ্যে। তো আর এই লেকটার বিশেষত্ব হচ্ছে এইটা বেসিক্যালি ইরাপশানের ফলে, মানে যে ইরাপশান হয় সেই ইরাপশানের ফলে এই লেকটা তৈরি হয়েছিল। এখন দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে এই Crater লেকের দিকে যাচ্ছি, আস্তে আস্তে পাহাড়ের ওপরে উঠছি। আর অলরেডি স্নো দেখতে পাচ্ছ চারপাশে পড়ে রয়েছে। আমি জানি না যে ওপরে উঠলে আর কত স্নো দেখবো, যত ওপরে যাচ্ছি দেখতে পাচ্ছ তত স্নো বাড়ছে। আর চারপাশে খাদ, আর তার মাঝখান থেকে মানে পাহাড়, পাহাড়ের পাশ থেকে রাস্তা, মানে অসাধারণ ভিউ দেখতে লাগছে। দেখতে পাচ্ছ কি সুন্দর মানে বরফ পড়ে রয়েছে চারিদিকে। তো এখন সবে নভেম্বর, তো নভেম্বরেই এরকম সুন্দর স্নোফল হয়েছে। তো মানে ডিসেম্বর জানুয়ারি মানে তখন বুঝতেই পারছো যে এখানে কীরকম স্নোফল হয়। আর এই জায়গাগুলো পুরো মানে ব্লক হয়ে যায় স্নোতে। তো এইটা হচ্ছে আমরা ফাইনালি এখন Crater লেকে পৌঁছে গেছি। আর Crater লেকের ভিউটা আমি তোমাদের ওপর থেকে দেখানোর চেষ্টা করছি। ও মাই গড, কি সুন্দর লাগছে দেখো, পুরো একদম হাইয়েস্ট মানে লেক ইউএসের মধ্যে, আর সব থেকে ডিপেস্ট লেক এটা। কি সুন্দর দেখো, জলের কালারটা পুরো ব্লু লাগছে। আর চারপাশে দেখতে পাচ্ছ যে কত কত মানে বরফ পুরো পড়ে রয়েছে। এখনও তো স্নোফলের সিজন পুরো পড়ে রয়েছে, তার মধ্যেই এত স্নো। আর আমরা তো সবাই খুব মজা করছিলাম, দেখতে পাচ্ছ সামাইরা, আমার মা, সবাই মিলে আমরা খুব মজা করেছি স্নোয়ের ভেতরে।
তো তোমরা দেখতে পাচ্ছ যে কি সুন্দর মানে crater lake এর চারপাশ থেকে পুরো বরফ জমে রয়েছে। তাও মানে আমি বলবো যে নভেম্বরে এরকম টাইপের বরফ পড়েছে, তবে তাহলে বুঝতে পারছো যে ডিসেম্বরে কতটা পড়বে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি একদম পুরো মানে বরফে উঁচু হয়ে থাকবে। তো তখন আর এই সব জায়গাগুলো বন্ধ হয়ে যাবে, তখন এখানে আর ট্যুরিস্ট আসতে পারবে না। তো সেই কারণের জন্য আমরা এখন এসে আসলাম, এসে দেখলাম। আর এটা হচ্ছে crater lake লজ। তো এটাও দেখতে পাচ্ছ এখন সব বন্ধ। তো মানে এখন কোনো ট্যুরিস্ট নেই, যেহেতু এটা সিজন না।
সব হোটেলগুলো পুরো হোটেল টোটেল সব বন্ধ।
সিজন হলে এখানে এই লজে পুরো ভর্তি হয়ে যায় মানে ট্যুরিস্ট। তো এই হোটেলে প্রচুর লোক থাকে, আর এগুলোকে অনেক দিন আগে থেকে বুক করতে হয়। আর এটা একদম লেকের পাশে এই লজটা। তো আমি তোমাদের যতটা পারছি ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর চারপাশে দেখতে পাচ্ছ পাহাড় আছে লজের, আর এই পাশে অন্য দিকটা রয়েছে crater lake, লেকটা। তো মানে মানে যারা এই হোটেলে থাকে তারা বুঝতে পারছো যে কি সুন্দর ভিউয়ের মধ্যে থাকে, পুরো একদম নেচারের মধ্যে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে।
তো আজকে আমি এই ভিডিওটা এখানেই এন্ড করছি। Crater lake এর ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটাকে লাইক করে নিও আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।